ওই ব্যক্তি ঘুমের ঘরে মদিনাওয়ালা নবী, কামলিওয়ালা নবী, উম্মতের দরদি নবী তাকে এসে বলে, এ আব্দুর রহিম, আর কোনো চিন্তা নয়, ভাবনা নয়, রিজিকের মালিক আল্লাহ, চাকরি তুমি ছেড়ে দাও, জামাত ইসলামের সক্রিয় কর্মী হয়ে যাও, আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিবে। সঙ্গে সঙ্গে চাকরি পরের দিন রিজাইন দিয়ে সক্রিয় একজন কর্মী যোদ্ধা হওয়ার জন্য, রুকন হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করে নিয়েছেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। দুনিয়ার রওয়াজ হলো রাত যত গভীর হয় মানুষের দরজা জানালাগুলো বন্ধ করে দেওয়া হয়, আর আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেম হলো ভিন্ন। রাত যত গভীর হয় দুনিয়ার জমিনে যত নাফরমান, যত আল্লাহ ভোলা মানুষ যারা রয়েছে, গুনাহগার বান্দাবান্দি যারা রয়েছে, তাদের জন্য মহান প্রভুর রব্বে কারিমের রহমতের দরজাটা খুলে দেওয়া হয়। আর একটু আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আজকে এই মডেল মাদ্রাসা, এই মসজিদের এই মাঠটার সাধারণ কোনো মাঠ নয়, কি বলেন ঠিক কিনা? এটা নিঃসন্দেহে জান্নাতের বাগান। চিৎকার বলে বলে আলহামদুলিল্লাহ। জান্নাতের বাগানে শুধু জান্নাতে মানুষ ঢুকাই শোভা পায়, অন্য কোনো মানুষ ঢোকার কোনো সুযোগ নাই। জোরে কোন ঠিক কিনা? এই জন্য দূর দূরান্তে যে যেখানে বসে আমার কথাগুলো শুনছেন, ঘন্টা দেড় দুই এক আলোচনা করবে ইনশা আল্লাহ। কোরআনুল কারিম থেকে, হাদিস থেকে আমরা এই কথাগুলো শুনে যেন হৃদয়ের মধ্যে আমরা কথাগুলো আয়না বানিয়ে নিয়ে আমল করতে পারি। আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুক, সকলে কন্যা আমিন। আর একটু মহাব্বতে বলে আমিন। প্যারে হাজিরিন, আমরা এই মাহফিল দীর্ঘ বছর ধরে ধরে, অনেক বছর ধরে ধরে একটা মাহফিলের প্রোগ্রাম নিতে হলে কত মানুষের কাছে ধারে ধারে গিয়ে ধর্ণা দিতে হতো, জোরে কোন কথা ঠিক কিনা? এখন সেটি কি করতে হয়? সকলে আর একবার বলে আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়েছে, জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আমরা খুশি না বেজার? যে ভাইরা এখানে ওই দলভুক্ত ছিল তারাও এখানে এখন বলে আল্লাহ আমাদের যে মাথার উপর ভূত চেপেছিল সেটা থেকে হেফাজত করে আল্লাহর মানুষের সাথে মানুষ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে রাষ্ট্র গঠনে ভূমিকা পালন করার জন্য যেই সুন্দর একটা পথ সিস্টেম চালু হয়েছে, এর বিকল্প আল্লাহর শান্তি রহমত পাওয়ার আর কোনো পথ আর মত থাকতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য কোরআনের সুশীতল ছায়াতলে আমরা সকলে জীবন দিয়ে আশ্রয় গ্রহণ করবো। জোরে কোন কথা ঠিক কিনা? কোরআনুল কারীম, যেই কোরআনের ভূমিকায় আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই ঘোষণা করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহ বলেছি, বিতাড়িত শয়তানের ধোঁকা থেকে ওয়াসওয়াসা থেকে পানা চাইলাম কার কাছে? আর একটা ওয়াজ করে বলতে হবে কার কাছে সাহায্য চাইলাম? আল্লাহর কাছে যদি কোনো মানুষ সাহায্য চায়, সেই মানুষটার একটা পশমের ক্ষতি করার কোনো মানুষের ক্ষমতা আছে কিনা বলেন? কারণ আমরা আল্লাহর সাহায্য, আল্লাহর সাহায্য চেয়ে আল্লাহর প্রোটোকলে চলে গেলাম। দুনিয়ার মানুষের কোনো একটা পশম ক্ষতি করার কোনো ক্ষমতা রাখে না। জোরে কোন কথা ঠিক কিনা? এরপরে বললাম বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় দাতা দয়ালু আল্লাহর নামে শুরু করলাম। আলহামদুলিল্লাহ বলি। কোন নেতা, কোন মন্ত্রী, কোন মিনিস্টার, কোন সংসদ সদস্য, কোন উপজেলার চেয়ারম্যান, কোন চেয়ারম্যান, কোন ওয়ার্ড মেম্বার, কোন নেতা খাতার নামে নয়। শুরু করলাম কার নামে? সবচেয়ে আল্লাহর চেয়ে বড় কেউ আছে? থাকতে পারে না, নাই। সুতরাং তার নামে যখন শুরু করেছি, সে আওয়াজগুলো হবে আল্লাহ যত মহান, আল্লাহ যত বড়, আওয়াজগুলো হবে তত বড়। জোরে কোন কথা ঠিক কিনা? তিনটা হরফ আমি বলেছি, একটা সেন্টেন্সের মধ্যে এসেছে আলিফ লাম মিম। কয়টা হরফ বললাম? তিনটা হরফ বলেছি। পয়গম্বর বলেন, উম্মত, এই বিক্ষিপ্ত বর্ণমালাগুলো তোমরা যদি তেলাওয়াত করো, আমার আল্লাহ খুশি হয়ে এক নয় দুই নয়, কমপক্ষে এক একটা হরফের বিনিময়ে দশটা করে নেকি দিয়ে দিবে। এগুলো হলো হেকমত। এর অর্থ পৃথিবীর কোন মানুষ শুরু থেকে এ পর্যন্ত নিয়ে কেউ বলতে পারে না। জোরে কান সুবহানাল্লাহ। সমস্ত তাফসীর কারকগণ, মুফাসসির বলেন, মুহাদ্দিস বলেন, পীর মাশায়েখ বলেন, আল্লাহওয়ালা বুজুর্গ বলেন, সবাই তাফসীর করতে করতে, ব্যাখ্যা করতে করতে সর্বশেষ সিদ্ধান্ত উপনীত হয়েছে আল্লাহু আ'লামু বিমুরাদি। এর অর্থ একমাত্র মহান আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না।
তারপরেও নেকি আছে না নাই? বুঝে পড়লেও নেকি, না বুঝে পড়লেও নেকি দিবেন কে? দ্বিতীয় নম্বরে আমি বলেছি যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার বলুন। এ কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলায়া জালাসতু কদিম জামিউল আল ফিল কুরআনে হাকিম তাকাস তাআলুমির রিজালি। সকলে বলি মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, যালিকাল কিতাব, আমি যে তোমাদের নবী প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করেছি, এই কিতাবের ভিতরে ভুল থাকা তো দূরের কথা, কোনো সন্দেহের অবকাশ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? সরকারি দলের বিগত দিনের একজন দরবেশ বাবা ছিল, যেই দরবেশ বাবা দাড়ি দুড়ি কাইটা কইটা সুন্দর মতন একেবারে মুরগির পাছার মতন বানাইছিল। দরবেশ বাবারে চেনেননি? চেনেন? হায় হায়, বড় আফসোস। এই দরবেশ বাবা ধর্মগ্রন্থ এই কোরআনুল কারীম বলে, কোরআনুল কারীম ঠিক আছে, তারপর অসুবিধা আছে, নাউজুবিল্লাহ। কোন কি বক্তব্য শুনছেন? ঠিক আছে কোরআন, কিন্তু এরপরেও কিছু সমস্যা আছে, এরপরেও কিছু সমস্যা আছে, সমস্যা আছে ঠিক তোর মধ্যে আছে, সেটা কোরআনুল কারীম প্রকাশ করে দিয়েছে, জনসম্মুখে নয়, তামাম পৃথিবীর মানুষের মধ্যে আল্লাহ প্রকাশ করে দিয়েছেন। জোরে কোন কথা ঠিক কিনা? সমস্ত অপকর্মগুলো আর শাক দিয়ে ঢাকার কোনো সুযোগ নাই, আল্লাহই দিয়েছে। যদি দাড়ি থাকতো আমি মনে করতাম দাড়ি সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন তার ইজ্জতকে মোটামুটি হলেও বাঁচাই আনতে পারতো, ঠিক কিনা? দাড়িওয়ালা মানুষকে দেখলো একটু সম্মান করে, ইজ্জত করে, রেসপেক্ট করে সবাই, কিন্তু তার যে দাড়ির অবস্থা করেছে, নাউজুবিল্লাহ, এই দাড়ির কারণে পচা ডিম থেকে শুরু করে হাগুমাগু যা ছিল, যে যেখানে পারছে পোটলা বাইন্দা তার মাথার উপরে শরীরের উপরে হাদিয়া হিসেবে পেশ করেছে। কি কর, হাদিয়া হিসেবে দিয়েছে না? মার ওরে মার, যত শক্তি আছে। আল্লাহর এক গোলাম দরবেশ বাবার মতন সারা বছর আকাম করেছে। কথায় কষ্ট হবে না? কিছু তাফসীর করতে হলে কিছু কিছু কথা ঘুরেই তো আনতে হবে, কি করে?
দরবেশ বাবার মতন একজন হিসাব নিকাশ মিলে দেখে আমার হিসাব নিকাশের মধ্যে গন্ডগোল রয়ে গেছে। ছেলেদেরকে নসিহত করে, বাবা আমি যদি মরে যাই কবরে ওই আযাবের ফেরেশতা কখন গুর্জু তুর্জু টুকাইবে সময় পাবে না, ওই ভাঙ্গা বাঁশ দিয়েই হয়তো আমাকে সাইজ করা শুরু করবে। হয়তো হুজুর বলেছে হয়তো এটা হতে পারে, দাঁড়িয়ে নিয়ে যদি পাকা দাঁড়িয়ে নিয়ে কবরে যাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তারই সম্মানার্থে হয়তো আযাবের ফেরেশতা আযাব দিতে লজ্জাবোধ করে। হয়তো নবীর একটা সুন্নাত আদায় করে যদি কবরে যাইতে পারি, ওই আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার জিন্দেগীর গুনাহগুলিকে মাফ করে দিতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? আমি বলবো আজকে চট্টগ্রাম লক্ষ্মীপুর এলাকার বাসী, অত্র এলাকার মধ্যে মাহফিল এমন কোনো দিন নাই, রাত নাই মাহফিল না আছে, কিন্তু এই মাহফিলখানায় যারা আসবে আমি হয়তো বিশ্বাস করি, হয়তো আপনাদেরকে এই আকাশ বাতাস সাক্ষী রেখে বলতে পারি, রাতের নিস্তব্ধতা রাতকে সাক্ষী রেখে বলতে পারি, মসজিদ মাদ্রাসাকে সাক্ষী রেখে বলতে পারি, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম সামনে রেখে বলতে পারি, আলেম ওলামাকে সামনে রেখে বলতে পারি, এই মাহফিল কেন হয়তো কিয়ামতের ময়দানে নাজাতের জন্য অত্র এলাকার মুর্দার জিন্দা নাজাতের জন্য ওসিলা হয়ে যেতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? দরবেশ বাবার মতন সন্তানদেরকে বলে, বাবা আমি যতই ফাঁকিবাজি করি, প্রশাসনকে আমি ফাঁকি দিতে পারি, আইনকে আমি ফাঁকি দিতে পারি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুইজন সিআইডি আমার শরীরের ভিতরে দিয়ে রেখেছেন। আমি যদি রাতে ঘুমাইয়ে যাই তারা কিন্তু ঘুমায় না। জোরে কোন কথা ঠিক কিনা? আমি বাথরুমে যাই তারাও বাথরুমে যায়, আমি গোসল করে তারাও গোসল করে, আমি খাইতে বসি তারাও খাইতে বসে, আমি বিবির সাথে থাকি তারাও বিবির সাথে থাকে, আমি সন্তানের সাথে যা খুশি তাই করি, সন্তানের সাথে তারাও আমার সাথে থাকে, তাদের সাথেও থাকে। আমি রাতের আধারে মদের আড্ডায় যাই, বারে যাই, পার্টিতে যাই, তারাও সেখানে থাকে। কিন্তু আমি হিসাব মিলাই দেখলাম কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধে দুই ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করে রেখেছেন, তাদের চোখের সামনে ফাঁকি দেওয়ার মতন কোনো সুযোগ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আমি যেথায় যাই তারাও সেখানে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? কোনো ফাঁকি দেওয়ার সুযোগ নাই। কিরামান কাতিবিন ডায়েরি লিখতে আসেন, কিন্তু ডান কাঁধে যে কিরামান কাতিবিন দুইজন সম্মানিত লেখকের মধ্যে একজন পাওয়ারফুল, ওই ডান কাঁধের ফেরেশতা যা লাগবে বাম কাঁধের ফেরেশতার কাছে কখনো জিজ্ঞাসাবাদ করতে হবে না, ভাই আমি লিখবো কিনা। কিন্তু বাম কাঁধে যিনি রয়েছেন ডান কাঁধের ফেরেশতার অনুমতি ছাড়া একটা কিছু লেখার তার ক্ষমতা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বান্দাকে কত মহাব্বত করে, কত ভালোবাসে, আল্লাহু আকবার। কিন্তু আমরা বুঝলাম না। একজন অগ্নি পূজক সারা বছর আগুন পূজাও করে, স্পেশাল একটা প্রতিমা বানায় নাম রাখছে সনাম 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 নামের জিকির করে। আমরা যেরকম আল্লাহ আল্লাহ জিকির করি, আমরা যেরকম লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আল্লাহু আকবার জিকির করি, ওই হিন্দু ব্যক্তি সনাম একটা মূর্তির নাম রেখে মূর্তিটা সনাম নামে তার জিকির করে। ষাট থেকে সত্তর বছর দাঁত পড়ে গেছে, আগের মতন দাঁতের ক্ষমতা নাই, মুখের শক্তি নাই, গালটাল সবকিছু অন্যরকমের হয়ে গেছে। বুড়া মানুষ আগের মতন খিস দিয়ে কথা বলতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? রাগ করে বিবিরে দিতে যাইবে চুমা, কামড় হয়ে যাইবে চুমা। কি কন? দাঁত যদি না থাকে রাগ করে যদি কামড় দিতে যায় চুমা হয়ে যাইব না? যদি একটু হুররা দাও কইবে হুব্বা দাও, হুম, কারণ দাঁত নাই তো। সনাম সনাম ডাকে হঠাৎ করে মুখ ফসকে গিয়ে ওই জবান থেকে বাহির হয়ে গেল সামাত। আল্লাহু আকবার। এতদিন পর্যন্ত সনাম ডাকছে, কেউ কোনো ডাকের সাড়া দেয় নাই। সমাদ শব্দটা বাহির হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কে যেন মধুর কণ্ঠে, মায়াবী কণ্ঠে জবাব দিয়া দেয়, লব্বাইক আবদি লব্বাইক, এ বান্দা আমি হাজির, আমি হাজির। আল্লাহু আকবার বলে, বান্দা আমি হাজির। ওই হিন্দু ভাই তাদের ধর্ম যাজক যারা রয়েছে, তাদের যারা ঠাকুর রয়েছে, তাদের যারা জ্ঞানী রয়েছে, তাদের কাছে গেছে। তারা বলতেছে, ভাই এমন শব্দ মনে হয় এটা আরবি হবে, এর অর্থ আমরা বলতে পারবো না, তোমরা আলেমদের কাছে যাও, মুসলমানের কাছে যাও। জোরে কান সুবহানাল্লাহ। এটা আরবি হবে মনে হয়। পাঁচ তারিখের পরের থেকে নিয়ে মিডিয়া কর্মী যারা রয়েছে, মিডিয়া মডেল যারা রয়েছে, বিভিন্ন রকমের যারা চলচ্চিত্রের অভিনয় অভিনেতা অভিনেত্রীরা রয়েছে, তারাও বুঝে ফেলছে জামাত ইসলাম একটা সংগঠন, এটা ভালো মনে হয়। কি কয়? কে ভালো মনে হয়? কিন্তু আমরা ছবি কেমন কেমনে করব, টাকা তো মরে আছে, টাকা কেমনে উঠাবো, হয়তো ধার্মিক ছবি বানাবো। যুবকরা শোনেন এটা, হ্যাঁ এই যুবকরা কথা বল না কেন, শুনছে না যুবকরা? তাদের মন মেজাজের মধ্যে তৈরি করে নিয়েছে সফটওয়্যারের মধ্যে, যত নোংরামি করেছি, যত রকমের শরীরের প্রদর্শনী করেছি, যত রকমের নষ্টমি বদমাশি করেছি, আর বদমাশি করার সুযোগ হবে না। নিঃসন্দেহে আল্লাহর আকাশের নিচে জমিনের পরে কোরআনের আইন চালু হয়ে যাবে। চাই কি চাই না?
এমনি চাই পয়সা পয়সা তসবি টিপে ইল্লাল্লাহ কইয়া, হ্যাঁ, কোরআনের বিধান যা বলেছে তা করতে হবে, বাহিরে একটা মানুষ কোনোদিন কদম দেওয়ার কোনো সুযোগ থাকতে পারে না। জোরে কথা ঠিক কিনা? যুবকেরা যারা ফেসবুক ইউটিউবের সাথে সম্পর্ক, ব্র্যাক ব্যাংকে চল্লিশ হাজার টাকা এক ব্যক্তি চাকরি করে মায়না পায়, রিজিকের তাগিদে চাকরি করে, কিন্তু ইসলামিক কর্মী হওয়ার জন্য, রোকন হওয়ার জন্য যখন ডিক্লারেশন এসেছে, ভাই তুমি সুদী ব্যাংকের সাথে যতই ভালো জব করো, যত মায়না পাও, তোমাকে চাকরি করলে তোমাকে রোকন বানানো হবে না। আল্লাহর গোলাম মাথার মধ্যে এমন স্বপ্নের মধ্যে এমন চিন্তা ভাবনা আল্লাহ দিয়েছেন, এই দুনিয়া তো ক্ষণস্থায়ী জিন্দেগি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার বলে, এন্ড অল মাস্ট ডাই, সব শেষ হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। Mountain can vanish, river can dry, man can die, and all must die, সব কিছু শেষ, কিচ্ছু থাকবে না। ওই আল্লাহর গোলাম যখন ডিক্লারেশন আসলো, সুদি ব্যাংকের সাথে তুমি এক কোটি টাকা এক লক্ষ টাকা বেতন পেলেও তোমাকে নাও হবে না, তুমি যতই বাইতুল মাল দাও, যতই তুমি ইয়ানত দাও। আল্লাহর বান্দা রাতে চিন্তা ভাবনা করে সাক্ষাৎকারের মধ্যে বলে দেয় কি ডিসিশন নেবে, বিবির সাথে কোনো ডিসিশন নিয়ে পারে না। ওই ব্যক্তি ঘুমের ঘরে মদিনা বলে নবী, কামলিওয়ালা নবী, উম্মতের দরদি নবী, তাকে এসে বলে, হে আব্দুর রহিম, আর কোনো চিন্তা নাই, ভাবনা নয়, রিজিকের মালিক আল্লাহ, চাকরি তুমি ছেড়ে দাও, জামাত ইসলামের সক্রিয় কর্মী হয়ে যাও, আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিবে। সঙ্গে সঙ্গে চাকরি পরের দিন রিজাইন দিয়ে সক্রিয় একজন কর্মী যোদ্ধা হওয়ার জন্য, রোকন হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করে নিয়েছেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। এরকম ত্যাগ করার বিনিময় এই কোরআনের আইন আল্লাহর জমিনের উপরে বাস্তবায়িত হবে। জোরে কোন কথা ঠিক কিনা? তসবি টিপলে হবে না, সুদের সাথে ব্যবসা, মসজিদের কোনায় বসে তসবি টিপে আর কত কি বা শেখে, আরে বাপ রে বাপ, চাপার ঠেলায়, কারণ ছেলেরা বাইরে থাকে, মাসে মাসে ডলার পাঠায়, মাসে মাসে রিয়াল পাঠায়, ওরা ঠিক না পেট ডলে আর থাপড়ায়, আমার মতন সুখী আর কি আছে, দেওয়ার নামে কিচ্ছু নাই, ছেলে গো সবকিছু, উনি কিচ্ছু কইতে পারে না, চাপার বেলায় আছে। এরকম লোক আছে না নাই? আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করে সকলে কোন আমিন।